সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Matri Chaya bangla MCB টিভির পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি শাহ আলম সম্রাট। চলমান উন্নয়ন নিয়ে একটি বিশেষ প্রতিবেদন দেখার জন্য ঢাকা মহানগর উত্তর পল্লবী থানার সাবেক সভাপতি ৬ নং ওয়ার্ডের বিএনপির এই গোলাম সাহেব ছিলেন তখন কার একজন আদর্শ এবং উদ্দেশ্য এবং একটা তেজিয়ান যাকে বলা হয়, রাজপথের লড়াকু সৈনিক বেগম জিয়ার। এখন বর্তমান কেমন আছে? ৫ আগস্ট ২০২৪-এর পর আন্দোলনের পর নতুন আঙ্গিকে দেশ সাজানো হচ্ছে। আমরা দেখছি ঢাকা ১৬ আসনে এমপি আমিনুল হক সাহেব আছেন, ঢালাওভাবে সাজাচ্ছেন দল এবং সমাজ। ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক এই আমিনুল হক সাহেবের নেতৃত্বে চলছে এখন পল্লবী থানা এবং রূপনগর থানা সুন্দর একটি গুছানো গাছানো পজিশনে একটি আসন, সুন্দর একটি আসন তৈরি করতে যেভাবে আমিনুল হক সাহেব খাটছেন, তো আমরা প্রায় এই গোলাম সাহেবের কাছ থেকে আমিনুল হকের প্রশংসা শুনি। পথ চলতে, চায়ের দোকানে বিভিন্ন সময়ে এই মোহাম্মদ গোলাম সাহেব কাছ থেকে আমিনুল হক সাহেবের প্রশংসা শুনে আমার মনে প্রশ্ন জাগলো, কেন বর্তমান পজিশনে তার কোথাও কোনো জায়গা হচ্ছে না দলে? যে ব্যক্তিটি ৬ নং ওয়ার্ডের সভাপতি ছিল একটা সময়, আমরা বিস্তারিত আজকে তার সাথে কথা বলবো। তার সাথে পাশে বসে আছেন তার বড় ছেলে মিলন, যিনি দীর্ঘদিন ধরে এই বিএনপি করার অপরাধে বিদেশে পালিয়েছিলেন। দীর্ঘ ১৬ বা ১৫ বছর পরে আবার আসছেন, প্রায় কিছুদিন হলো বাংলাদেশে। কেমন আছে তার পুরো পরিবার? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এমসিবি টিভির পক্ষ থেকে আপনাকে অভিনন্দন। সেই সাথে জানতে চাই, আপনি এক সময় ৬ নং ওয়ার্ডের সভাপতি ছিলেন বিএনপির।
জি,
বর্তমান এই যে ১৭ বছর পরে যে নতুন আঙ্গিকে আসলো বিএনপি, সুন্দরভাবে একটা দেশকে সাজানোর যে জোয়ার, সেখানে এই জোয়ারে আমরা যার নেতৃত্ব দেখছি ঢাকা ১৬ আসনে বর্তমান আমিনুল হক সাহেব উনি আছেন। তো তার সাথে আপনি কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে বর্তমান রাজনীতির প্রেক্ষাপটে কেমন আছেন একটু প্লিজ বলবেন।
ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। আর বিগত দিনে দীর্ঘ 15 বছর বা 17 বছর আগে থেকে আমি যে মুক্তিযোদ্ধা দলের সভাপতি ছিলাম, আহ্বায়ক ছিলাম এবং এই অত্র এলাকার এবং 6 নম্বর ওয়ার্ডের আমি সভাপতি ছিলাম। সেটা সত্যিকারেই একটা আনন্দঘন পরিবেশ ছিল। কিন্তু দুঃখের বিষয়, বাস্তবতার আলোকে যে সত্য কথা সেটা হলো যে আমি মসজিদ কমিটির সভাপতি থাকা প্রেক্ষিতে এই এলাকার মানে তদন্ত কাউন্সিলর রজব আলী, ইনি আমার বাড়িঘর ভেঙে এখানে পানির পাম্প করে এবং আমাকে উচ্ছেদ করার জন্যে চেষ্টা করে এবং আমাকে হত্যা করার জন্য চেষ্টা করে এবং সেটা বাস্তব প্রমাণ আমার ছেলে সেখানে দাঁড়ানো ছিল, সেও দেখেছে এবং সেই জিনিসটা এলাকার শত শত লোক আমার দাঁড়িয়ে দেখেছে। কিন্তু আল্লাহর উপর ভরসা করে আমি কোথাও যাইনি, কিন্তু আমি খুব অপমান অপদস্থ হয়েছি এবং সমাজে আমি মানে খুবই অসুবিধার মধ্যে ছিলাম, পলাতক অবস্থা অনেক সময় থাকতে হয়েছে, বাসায় থাকতে পারিনি, যার প্রেক্ষিতে এরা আমাকে মানে পারলে হয়তো হত্যা করে ফেলতো। তো সেই প্রেক্ষিতে আমি বিনীত অনুরোধ জানাবো যে যাতে করে মানে এই আজকে যে সুদিন আসছে আমিনুল হকের নেতৃত্বে আমরা ইনশাল্লাহ তাকে নির্বাচিত করব এবং তাকে জয়যুক্ত করার জন্য আপ্রাণ চেষ্টা করে আমি এবং আমার তিনটা ছেলে আমার বাংলাদেশে আছে, একটা ছেলে বিদেশে থাকে, আমরা সম্মিলিতভাবে সবাই চেষ্টা করে যাতে আমিনুল সাহেব জয়যুক্ত হতে পারে তার জন্য আপ্রাণ চেষ্টা করব এবং সময়ের আলোকে যে আমিনুল সাহেব যে পরিশ্রম করতেছেন আমি স্বাগতম জানাই। তিনি একজন উদীয়মান তরুণ যুবক এবং তিনি একজন বিশিষ্ট খেলোয়াড়, কিন্তু রাজনীতিতে তিনি যে প্রেক্ষাপট তৈরি করেছেন সেটা খুবই উজ্জ্বল নক্ষত্রের মধ্যে দেখা যাচ্ছে। ইনশাল্লাহ ঢাকা শহরে নির্বাচন হলে আমিনুল সাহেব যে ভোট পাবে হয়তো তার সমান ভোট পেয়ে কেউ জয়লাভ করতে পারবে না বলে আমি আশাবাদী। তারুণ্যের অহংকার তারেক রহমান দেশে আসলে দেশে একটা বিপ্লব ঘটে যাবে এবং মানে সবাই আশাবাদী যে ইনশাল্লাহ সে যখন আসবে এদেশের সমস্ত লোক তাকে আগমনের বার্তা জানানোর জন্য অপেক্ষা করছে। আমাদের সেই তারুণ্যের অহংকার তারেক রহমান কবে আসবে এবং দেশমাতা খালেদা জিয়া মুক্ত হয়েছে তার জন্য আমরা শুকরিয়া আদায় করছি এবং তার নেতৃত্বে যে দেশ আরও বলিষ্ঠ হবে তা আমরা স্বাগত জানাই এবং আমরা তার দীর্ঘায়ু কামনা করি। আর তারেক রহমান আমাদের সেই তারুণ্যের অহংকার এবং সে যে বলিষ্ঠ পদক্ষেপ নিয়েছে, যে যে বক্তব্য রেখেছে, আমি তাকেও স্বাগত জানাই যে সে কোনো সময় নির্বাচনের কথা বলেনি যে আমাকে ভোট দিতে হবে। সে বলেছে যে আপনাদের ভোটের অধিকার দেওয়া হচ্ছে, সেই অধিকার আমরা বাস্তবায়ন করার চেষ্টা করব, কিন্তু ব্যাপার হচ্ছে যে আপনি কাকে ভোট দেবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু এদেশে আর স্বৈরাচার থাকবে না, স্বৈরাচার মুক্ত দেশ মুক্ত হবে, আপনারা স্বচ্ছন্দে ভোট দিতে পারবেন এই বলে আশাবাদী সমস্ত লোক আশান্বিত বসে আছে যে কবে সেই সুষ্ঠু নির্বাচন হবে। আর তার জন্যে ডক্টর ইউনূস যে প্রচেষ্টা চালাচ্ছে আমরা শুকরিয়া আদায় করি। সমস্ত আবাল বৃদ্ধ বনিতা সবাই আশান্বিত হয়ে আছে যে ইনশাল্লাহ বাংলাদেশ একটা সুন্দর সুজলা সুফলা সফলা শস্য শ্যামলা যে বাংলাদেশ সেটা একদিন হবে এবং এটা আমরা আশাবাদী। আল্লাহ মহিয়ান গরিয়ান এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বাঁচায় রাখুক এবং তাকে এই বলিষ্ঠ মানে দীর্ঘদিন যে জেলে খেটেছে তার যে অমানসিক কষ্ট হয়েছে আর সেই থেকে তিনি যে মুক্তি হয়েছে তার জন্য সমস্ত লোক তার জন্য আল্লাহর কাছে কামনা করেছে।
আর এই স্বৈরাচার পতন যেভাবে হাসিনার পতন হয়েছে, আর সেই মানুষটা সচক্ষে দেখেছে যে একদিন বলেছিল যে শেখের মেয়ে পালায় না, কিন্তু ব্যাপার হচ্ছে তাকে দেশ ছেড়ে চলে যেতে হয়েছে। আমরা আজকে যারা নেতৃত্ব দিয়েছে, যারা এই অক্লান্ত পরিশ্রম করেছে, 5ই আগস্টে যারা শহীদ হয়েছে, আমি তাদেরকে আত্মার মাগফিরাত কামনা করি এবং যারা বলিষ্ঠ ভূমিকা রেখেছে তাদেরকেও আমি স্বাগত জানাই। আমি একজন মুক্তিযোদ্ধা ছিলাম, কিন্তু আমি এখনও বেঁচে আছি। আমার বয়স প্রায় 80 বছর, কিন্তু তবুও আমি বেঁচে আছি আলহামদুলিল্লাহ। কিন্তু ব্যাপার হচ্ছে যারা শহীদ হয়েছে তাদের মাগফিরাত কামনা করি, আল্লাহ তাদের বেহেশত নসিব করুক। আর শুকরিয়া আদায় করি যে যারা বলিষ্ঠ নেতৃত্ব দিয়ে এই ছাত্র জনতা মিলে যে দেশকে যে মানে 5ই আগস্টে মুক্ত করেছে, বিপ্লব করেছে, তাদের সবাইকে আমি অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। আর আমাদের আমিনুল সাহেব যেভাবে এগিয়ে যাচ্ছে, তার জনপ্রিয়তা এই ঢাকা শহরে যতগুলো নেতা আছে তার মধ্যে শীর্ষে বর্তমান আছেন আমাদের আমিনুল হক সাহেব। আমি তাকে স্বাগত জানাই।
এখন যদি আমিনুল হক সাহেব আপনাকে নতুন কোনো দায়িত্ব দেন যে আপনি তখন সেই দায়িত্ব পালন করবেন? তো যদি দায়িত্ব পান, আপনি আপনার স্বপ্নের মধ্যে কি কি আছে করণীয়?
আপনি যদি আমাকে কোনো দায়িত্ব দেন এবং আমি মুক্তিযোদ্ধা দলের, আমি 2014 সাল থেকে আমি এখানে মুক্তিযোদ্ধা দলের আহ্বায়ক হিসেবে আছি। এখন নতুন করে যদি উনি কোনো আমাকে দায়িত্ব দেন, আর এখনও যদি মুক্তিযোদ্ধা দলের সভাপতির দায়িত্ব আমাকে দেন, আমি সে দায়িত্ব পালন করতে আগ্রহী আছি। এবং আমি নিয়মিত মুক্তিযোদ্ধা দলের সঙ্গে, কেন্দ্রীয় দলের কমিটির সঙ্গে সংযোগ রেখে আমি নিয়মিত সেখানে আসা যাওয়া করছি এবং সেখানে আমার বিচরণ আছে এবং যেখানে সেমিনার মিটিং যেখানে যা হয় আমি সেখানে যাতায়াত করি। এবং স্থানীয় আমাদের যে 6 নম্বর ওয়ার্ডের সভাপতি আছে, সেক্রেটারি আছে, তারাও আমাদের বিভিন্ন লিফলেট বিতরণ করা বিভিন্ন জায়গায় আমি যাওয়া আসা করছি এবং সমস্ত জায়গায় আমার বিচরণ আছে। আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আর আজকে যে আমার সাক্ষাৎকার নিয়েছে তার জন্য আমি আন্তরিক অভিনন্দন জানাই যে সে আমার মতো নগণ্য ব্যক্তিকে তুলে ধরার জন্যে যে আপ্রাণ চেষ্টা করেছে তার জন্য আল্লাহর কাছে কামিয়াবি করি যে আল্লাহ তাকে মহান করুক এবং ভালো রাখুক এবং সুস্থ রাখুক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সবথেকে কষ্টকর একটা ব্যাপার, ছোটোবেলা থেকে দেখে আসছি যে আমার বাবা বিএনপি রাজনীতির সাথে জড়িত ছিলেন, তিনি একজন বীর মুক্তিযোদ্ধা। তো সেখানে আসলে ৬ নং ওয়ার্ডের তিনি প্রেসিডেন্ট ছিলেন। তো সেই সুবাদে এবং আমাদের ১১ নম্বর কেন্দ্রীয় মসজিদ, হ্যাঁ, জামে মসজিদ, হ্যাঁ, আরাবিয়া জামে মসজিদের উনি সভাপতি ছিলেন। এর কারণে আওয়ামী লীগের নেতা হাজী রজব, হ্যাঁ, উনি যখন কাউন্সিলর হন, কাউন্সিলর হওয়ার পরে ২০০৯ সালে যেভাবে আমাদের দুইটা বাড়ি ভাঙে, হ্যাঁ, এবং আমাদের বাসায় ভাড়াটিয়া ঢুকায় আমাকে, আমার আম্মুকে, আমার আব্বুকে, হ্যাঁ, বিষ খাওয়ায়।
বিষ খাওয়ানোর পরে তারপর আমরা অজ্ঞানের মধ্যে ছিলাম, আমাদের হসপিটালে নেওয়া হয়। নেওয়ার পরে তারপর দেখা গেছে যে আমরা 3 দিন পর আমাদের সেন্স আসে। হ্যাঁ, তো সে আসলে এই ঘটনাগুলো যে আমরা বিএনপিকে এত ভালোবাসি, বিএনপি করছি, এইটাই আমাদের দোষ, আর কোনো দোষ নাই। এটা আমাদের সবথেকে বড় দোষ। হ্যাঁ, এবং আমার বাবা কখনোই দলকে ভালোবাসছে কোনো স্বার্থের জন্য না। আমরা দলকে ভালোবাসছি কোনো স্বার্থের জন্য না, কোনো পদ পজিশনের জন্য না। আমরা কখনোই পদে চিন্তা করি নাই, আমরা শুধু দলকে ভালোবাসছি, বিএনপিকে ভালোবাসছি। বিএনপি কর্মী হিসেবে কখনোই আমাদেরকে দমন করতে পারে নাই যে আমাদেরকে আওয়ামী লীগে নেবে বা আমাদেরকে আমরা আওয়ামী লীগের সাথে নত করাবে, আমরা কখনোই নত হই নাই। হ্যাঁ, ইনশাল্লাহ জিয়ার সৈনিক কখনোই মাথা নত করতে শেখে নাই, কখনো শিখবে না ইনশাল্লাহ। যতদিন বেঁচে আছি এই পৃথিবীতে শহীদ জিয়ার স্মরণে ভয় করি না মরণে, ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, দেখলেন আজকের চলমান উন্নয়ন নিয়ে বিশেষ প্রতিবেদনটি। আমি আপনাদের সাথে ছিলাম Shah Alam Samrat, MCB TV online YouTube channel. Update সংবাদ পেতে সাবস্ক্রাইব করে রাখবেন আমার এই চ্যানেলটি, থাকবেন আমাদের সাথে। ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে।